হ্যাঁ এবার চলছে। আই হায় হায়, কি করলো এটা? নিয়ে নিছে মুখের ভিতরে। আই হায়, কি করলো এটা? গায়ে বিড়ি কই? এই শালা বিড়ি, ওটা তো বন্ধ হয়ে গেল, আবার ধরতে হবে না।
ওটা
বিড়ি মুখে নিয়ে বাঁশি বাজায়, কি ট্যালেন্ট! শালা গাইস, খুবই অসাধারণ। বিড়ি খায়া আবার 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 এই যে আমার মুখে নিচ্ছে। বাহ, এখনো আছে আগুন। হ্যাঁ আছে আছে, মুখ পুড়ে নাই?
ওটা বলবো না, ওটা সারাদিন রাখলে বলবো না।
আছে, এই এখনো আগুন আছে।
আছে, আছে,
এটা কেমনে করলেন আপনি বলেন তো একটু, এটা কিভাবে সম্ভব?
কি
হ্যাঁ,
এই যে মুখের ভিতরে আগুন নিয়ে আপনি বাঁশি বাজাইলেন, এটা আবার জিব্বা পুড়ে না?
হ্যাঁ
জিব্বাটা দেখেন তো।
লাগবো না, লাগবো না, লাগলে গেলে আমি লাগতাম বলে,
ওই
না,
বাপ রে, রাখছেন রে ভাই, বিশাল কিছু আপনার,
লাগলে লাগতাম লাগলে লাগতাম বলে আমি আর লাগতাম না তোমার লাগে, তোমার হাত বানিয়ে আমি আর লাগতাম বলে আমি আমি কত দিলাম এটা এটা মনে লাগছে।
আরো রাখতে পারতেন। বাপ রে বাপ, চিন্তা, হ্যাঁ পুরো অস্থির।
আরেকটা বিরিয়ানি, আরেকটা দেন।
সবাই হাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি থাকেন কই?
ও সবই জানে, কইলাম না।
থাকেন কই কও,
হ্যাঁ আমি থেকে বাসান চাই।
কই কই থাকেন?
বাসন।